সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরো একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শামুকের গাড়ি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন শামুকের গাড়ির দিক থেকে কিন্তু শামুকগুলো আনলোড করা হচ্ছে। তো বুঝতে পারতেছেন এগুলো স্থানীয় যারা খামারি আছে তাদেরকে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি এবং সেই সাথে দূর দূরান্ত থেকে যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে আমরা ট্রাক এবং মিনি ট্রাকের মাধ্যমে এই শামুকগুলো পৌঁছে দিয়ে থাকি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্থানীয় খামারে আমরা কিভাবে শামুকগুলো ডেলিভারি দিই এবং এই শামুকগুলো কিভাবে সংরক্ষণ করে তারা রাখে, সকল কিছু আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। চলুন প্রধান আবারে মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা চলনবিল থেকে এই শামুকগুলো নিয়ে আসতেছি। তো এগুলো আজকে ডেলিভারি হলো সিংড়া থানার ছোট চৌগ্রামে স্বপ্নবিলাস নামে একটি পার্ক আছে, সেখানে এক ভাই, তিনি ইঞ্জিনিয়ার, তিনি মূলত এই হাঁস খামারটা করেছেন এবং তার বাবা এবং একজন কর্মচারী আছে, এগুলো দিয়েই তিনি দেখাশোনা করতেছে। বর্তমানে তিনি কাজের সুবাদে কুষ্টিয়াতে আছে এবং আমরা যেহেতু শামুকগুলো নিয়ে আসছি, এগুলো রিসিভ করছে তেনার বাবা। আঙ্কেল অত্যন্ত খুবই ভালো মনের মানুষ। আমরা এই শামুকগুলো কত সময়ের ভিতর ডেলিভারি করলাম? শামুকগুলো মূলত আমাদের আসতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে। যেহেতু আমাদের চলন বিলে তাড়াশে এই শামুকের আড়তটা বসে, তো ভোর থেকে এই শামুকের আড়তের কার্যক্রম শুরু হয় এবং সাতটা থেকে আটটা বাজার সাথে সাথে শামুকের যে কার্যক্রম এগুলো শেষ হয়ে যায়। মূলত শামুকগুলো ধরা হয় রাত্রে। রাত্রে যারা জেলে নৌকা আছে তারা সারা রাত শামুকগুলো ধরে এবং সকালবেলা শামুকের আড়তে নিয়ে এসে আমাদের মতো যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদের কাছে এই শামুকগুলো বিক্রি করে। আমরা মূলত সারা বাংলাদেশে যারা হাঁস খামারি আছে তাদেরকে পৌঁছে দেই। যেহেতু জেলেরা সরাসরি খামারে শামুক দিতে পারে না, সেহেতু আমরা হচ্ছে মূল মাধ্যম। আমাদের আন্ডারে কিছু নৌকা আছে, সেগুলো নৌকা থেকেই তারা মূলত অর্ডার নিয়ে নিয়ে মাল ধরে। আমাদের মাল ধরার সিস্টেম মূলত কেউ যদি পঞ্চাশ বস্তা একশো বস্তা অর্ডার করে থাকে, সেক্ষেত্রে আমরা দুই থেকে তিন হাজার টাকা বুকিং মানি নিই এবং সেই অনুযায়ী আমরা নৌকায় মাল ধরাই। অতিরিক্ত কোনো মাল আমাদের স্টকে থাকে না। অনেকেই বলে যে বাসি মাল থাকে কিনা, কিন্তু না, এখানে বাসি মালের কোনো সুযোগ নাই। যেহেতু আমাদের মালগুলো প্রতিদিনের মাল প্রতিদিন এবং টাটকা মাল ধরা হয়। এবং আপনারা জানেন যে অন্যান্য যে পয়েন্টগুলো আছে আমাদের মতো এরকম না, তারা মূলত প্রথম নৌকা নামানোর পরে যে বস শামুকগুলো পাবে সেগুলো বস্তাবন্দি করে, মানে চব্বিশ ঘন্টার উপরে তাদের শামুকগুলো বস্তাবন্দি থাকে। আর আমাদের এখানে সিস্টেম মূলত নৌকায় শামুক ঢেলে নিয়ে আসবে, আসার পরে সকালবেলা আমাদের যারা ব্যবসায়ী আছে তাদের সামনে এই শামুকগুলো বস্তাবন্দি করবে এবং পানি দিতে দিবে, একদিক দিয়ে পানি দিবে আর একদিক দিয়ে এই শামুকগুলো বস্তায় লোড করবে। তো এই হচ্ছে আমাদের শামুকের বস্তাবন্দি করার পলিসি। এবং সেই সাথে এই শামুকগুলো যখন বস্তাবন্দি করা হয়ে যায়, একদিক দিয়ে একজন সেলাইয়ের কাজ করে, তিনি মূলত ওই বস্তাগুলো সেলাই করে ফেলে। সেলাই কাজ শেষ হয়ে গেলে মূলত স্থানীয় খামার যেগুলো আছে সেগুলোতে আমরা অটো, ভ্যান গাড়ি, মিশুক, ভুটভুটি এগুলোতে আমরা মূলত এই শামুকগুলো দিয়ে থাকি। তো আজকের যে শামুকগুলো আসছে এগুলো সিংড়া থানায় আসছে। এক ভাই তিনি আটশো হাঁস পালন করে, মূলত তিনি ইঞ্জিনিয়ার, তার খামারে আমরা এই হাঁস শামুকগুলো ডেলিভারি দিলাম। তো দুই থেকে আড়াই ঘন্টার ভিতরেই আমরা মূলত ডেলিভারি পয়েন্ট পেয়ে গেছি। যেহেতু আমাদের এখান থেকে পঁচপান্ন থেকে ষাট কিলোর মতো রাস্তা, আমরা অটো করে এই শামুকগুলো দিয়েছি। তো শামুকের কোয়ালিটি ইনশাল্লাহ আমাদের সজীব শামুকের আড়ত থেকে যারা শামুক নিয়েছেন তারা অবশ্যই জানেন কেমন। আমরা গুণে মানে সব কিছুতে বিশ্বাস রাখি। তো আপনারা যারা হাঁস খামারি শামুক নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ব্যবসা দীর্ঘ পাঁচ বছর ধরে এই শামুকের ব্যবসা চলতেছে। তো শামুকের গাড়ি থেকে আনলোড করার পরে এই যে এই চাচাকে দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু এই শামুকগুলো পুকুরে ছেড়ে দিচ্ছে এবং এই শামুকগুলোই মূলত হাঁস খাবে এখান থেকে তুলে তুলে। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে শামুকগুলো রাখবো কিভাবে। মূলত এই শামুকগুলো আমরা ডেলিভারি দেওয়ার পরে এই শামুকগুলো আপনারা পুকুরে ছেড়ে দিয়ে রাখবেন। আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। এবং এই শামুক কতদিন পুকুরে রাখা যায়, এটা আনলিমিটেড, আপনি যতদিন ইচ্ছা ততদিন পুকুরে রাখতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি। অবশ্যই চ্যানেলটা নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।